গুনাহোं का किश्ती डुबा दे खुदाया, तो दरियाए रहमत बहा দে খুদায়া। আয় আল্লাহ, জীবনটা তো শেষ করে দিলাম মওলা। আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দাও, আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ কবিরা গুনাহ, সগীরা গুনাহ, শিরকের গুনাহ, বেদাতের গুনাহ, জেনা ব্যভিচারের গুনাহ, ইয়া আল্লাহ অসংখ্য মিথ্যা গীবত করেছি আল্লাহ, মিথ্যা বলেছি, তোহমত দিয়েছি আল্লাহ, অসংখ্য ফরজ ওয়াজিব ছেড়ে দিয়েছি মাওলা। মাওলা করিম, মুসাফিরের দোয়া কবুল হয়, আপনার হাবিবের সাথ করেছেন আল্লাহ। আল্লাহ আমাদের দোয়াগুলো কবুল করে নিয়ে আমাদের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। হায় আল্লাহ, সামনের জিন্দেগি গুনাহমুক্ত বানাইয়া দাও আল্লাহ, সামনের জিন্দেগি গুনাহমুক্ত বানাইয়া দাও আল্লাহ, সামনের জিন্দেগি গুনাহমুক্ত বানাইয়া দাও আল্লাহ, তওবাওয়ালা জিন্দেগি দাও আল্লাহ, তাকওয়াওয়ালা জিন্দেগি দাও। হায় আল্লাহ, আর গুনাহ করব না মালিক। আল্লাহ একটু তোমার রহমতের নজর দিয়ে দাও না মাওলা। আল্লাহ তোমার কত বান্দারা কান্না করে, চোখের পানি নাকের পানি ফেলতেছে আল্লাহ। আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ, জাহান্নামে দিও না আল্লাহ, জাহান্নামে দিও না ও আল্লাহ, জাহান্নামের আগুন সইতে পারবো না মাওলা। আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ আমাদেরকে কবরে রেখে আসবার আগে আগে আল্লাহ আমাদের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দিও আল্লাহ। ও মালিক, আমাদের উপর নারাজ হইও না আল্লাহ, আমাদের উপর নারাজ হইও না আল্লাহ। আল্লাহ আমরা নফসে শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদেরকে কান্নাওয়ালা চক্ষু দাও আল্লাহ, তোমার জন্য কান্না করতে পারি মতো দুইটা চক্ষু দাও আল্লাহ, জিকিরওয়ালা জবান দাও ইয়া আল্লাহ, বন্দগিওয়ালা জিন্দেগি দাও আল্লাহ, তোমার খৌফে খাশিয়াত, তোমার ইশক মুহাব্বতে ভরপুর একটা দিল দাও ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমাদের মা বাবার গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, যাদের মা নাই, যাদের বাবা নাই, আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, আমাদের যাদের মা বাবা আছে নেক হায়াত দাও। ইয়া আল্লাহ, আমাদের বাবাদেরকে মাদেরকে নেক হায়াত দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের উস্তাদদের গুনাহ খাতা মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের শাইখ ও মাশায়েখদের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, সমস্ত মুসলমানের গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমার কলিজার টুকরা সালেহিনদের গুনাহ খাতা মাফ করে দাও। ইয়া আল্লাহ, আজকে আমরা যারা সমবেত হয়েছি আল্লাহ, এই ময়দান থেকে বের হওয়ার আগে আগে আমাদেরকে নিষ্পাপ বানাইয়া লাও। ইয়া আল্লাহ, আমাদের সকলের গুনাহ মাফ করে দাও। ও আল্লাহ, একটা গুনাহও বাকি রাখিও না রে মালিক। আল্লাহ, আমরা বড় অসহায়। ইয়া আল্লাহ তাদুররুহুজ যুনুব ওয়া লা তানকুসুহুল মাগফিরা। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের জীবনের সকলের গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, এই মাহফিলকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, হাকিমুল উম্মত এই ফাউন্ডেশনকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, এই হাকিমুল উম্মত ফাউন্ডেশনের সকল সদস্যদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, এই এলাকার সমস্ত উলামায়ে কেরামদেরকে কবুল করে নাও। আয় এই এলাকার সমস্ত ধর্মপ্রাণ মুসলমান যুবক বাবাজিদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, এই এলাকায় হেদায়েতের বাতাসকে আম করে দাও। আল্লাহ, সমস্ত দলালত জাহালাতকে দূর করে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে আজকের মাহফিলে যেন যারা শরীক হয়েছেন, অর্থ দিয়ে, ভালোবাসা দিয়ে, পরামর্শ দিয়ে, ইয়া আল্লাহ যারা উপস্থিত হয়েছেন সকলের গুনাহ খাতা মাফ করে আজকের মাহফিলকে নাজাতের জরিয়া বানাইয়া দাও। রব্বুল আলামিন, আমাদের মাওলানা ইউনূস সাহেবের বাবার কবরকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ, এই স্টেজে যত উলামায়ে কেরাম বসে আছেন, আল্লাহ সকল উলামায়ে কেরামদের হায়াতে বরকত দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, এই বগুড়া আদমদিঘি মুরাইলি আল্লাহ চতুর্পাশে যত মাদ্রাসা মসজিদ আছে কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের সান্তাহার মাদ্রাসাকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, সান্তাহার মাদ্রাসার বড় হুজুরকে নেক হায়াত দাও। ইয়া আল্লাহ, রওজাতুস সুন্নাহ মাদ্রাসার বড় হুজুরকে নেক হায়াত দাও। ইয়া আল্লাহ, যত উলামায়ে কেরাম হাত উঠেছেন আল্লাহ মাওলানা আব্দুস সাত্তার সাহেব হুজুর, ইয়া আল্লাহ আবুল কালাম সাহেব হুজুর সহ সমস্ত উলামায়ে কেরামদেরকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, যত মাদ্রাসাতে উলামায়ে কেরাম এসেছেন আল্লাহ সকল মাদ্রাসাগুলো কবুল করে নাও। ইয়া আল্লাহ, হাট মাদ্রাসাকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, জানা অজানা দূরের কাছে যত মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসাগুলো কবুল করে নাও। ইয়া আল্লাহ, বিশেষ করে আজকের মাহফিলকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের দোয়া দরখাস্ত কবুল করে নাও। ইয়া আল্লাহ, বাকি জিন্দেগি গুনাহমুক্ত থাকার তৌফিক দাও। ইয়া আল্লাহ, তওবাওয়ালা জিন্দেগি দাও। আল্লাহ, তাকওয়াওয়ালা জিন্দেগি দাও। আল্লাহ, মউতের আগে আগে তোমার ওলি বানাইয়া দাও। ইয়া আল্লাহ, মৃত্যুর আগে আগে তোমার বন্ধু বানাইয়া দাও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.